Business news portal দেশ সমাচারের নিয়মিত আয়োজন কর্পোরেট কর্নারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন। কর্পোরেট জগতের সফল মানুষদের নিয়ে আমাদের এই আয়োজন, এতে থাকে ব্যবসা বাণিজ্যের নানান সংকট সম্ভাবনা নিয়ে আলোচনা। আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক এবি ব্যাংক লিমিটেডের সম্মানিত প্রেসিডেন্ট ও ব্যবস্থাপনা পরিচালক জনাব তারিক আফজাল। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। দীর্ঘ সময় ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আপনার ক্যারিয়ার, আপনি দেশে এবং দেশের বাইরে বেশ কয়েকটি স্বনামধন্য প্রতিষ্ঠানে শীর্ষস্থানীয় পদে দায়িত্ব পালন করেছেন। যদি বলি একজন আজকের এই তারিক আফজাল সফল একজন মানুষ হয়ে উঠেছেন, সে বিষয় নিয়ে আমরা একটু ছোট করে জানতে চাই আপনার ব্যাপারে। আপনার ক্যারিয়ারটা কিভাবে শুরু করেছিলেন?
ধন্যবাদ আপনাকে, আপনাদের সকল ভিউয়ারকেও ধন্যবাদ। স্বাভাবিকভাবেই অন্যান্য আর যারা প্রফেশনাল, যারা তাদের জীবনযাত্রা শুরু করেন, আমরাও সেইভাবে আমাদের প্রফেশনাল ক্যারিয়ার বা আমাদের ব্যাংকিং ক্যারিয়ার সংগ্রামের মধ্য দিয়ে শুরু করেছিলাম। তো সেখান থেকে আজকে অনেক বছরের পথ চলা, এবং সে পথ চলার পরিক্রমায় অনেক কিছু শিখেছি অনেকের কাছ থেকে, আমার অগ্রজ যারা প্রাতিষ্ঠানিকভাবে, ব্যক্তিগতভাবে, তাদের কাছ থেকে শেখার সুযোগ হয়েছে, তাদের সাথে কাজ করার সুযোগ হয়েছে এবং সরাসরিভাবে বাংলাদেশের আমাদের এই মাতৃভূমির উন্নয়নের ক্ষেত্রে ব্যাংকিংয়ের যে ভূমিকা, সেটাও ধীরে ধীরে নিজে বোঝার জন্য যে সক্ষমতা প্রয়োজন সেটা অর্জন করেছি। তো প্রথম থেকে আজ পর্যন্ত সংক্ষেপে এই আমার পথ চলার অভিজ্ঞতা।
আপনি দেশের বাইরে পড়াশোনা করেছেন এবং চাকরি করেছেন। এত সুযোগ সুবিধা থাকার সত্ত্বেও আমরা দেখছি আপনি দেশের মানুষের জন্য কাজ করছেন, এই যে দেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আছেন, এই যে অনুপ্রেরণা, উৎসটা কি?
বঙ্গবন্ধু। আমরা ছোটবেলা থেকেই কিন্তু বঙ্গবন্ধুকে দেখছি, তার সংগ্রাম দেশের জন্য, মানুষের জন্য, স্বাধীনতার জন্য। এই সংগ্রামের শিরোমণি কিন্তু আমাদের প্রয়াত জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পরবর্তীতে তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাদের কর্মময় জীবনের যে দেশের জন্য এবং মানুষের জন্য যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস কিন্তু আমাদের সকলের জন্য একটা প্রেরণা। আমরা মনে করি যে বিদেশে যদি আমি চাকরি বাকরি করতাম বা বিদেশে যদি আমি প্রতিষ্ঠিত হতাম, তাহলে শুধু নিজের কথাই চিন্তা করতাম। কিন্তু আমার মনে হয় যে আমাদের যে স্কিল বা দক্ষতা বা যোগ্যতা, সামান্য যে যোগ্যতা, সে সামান্য যোগ্যতা বা সামান্য দক্ষতা যদি আমরা সকলে মিলে নিজেদের জায়গা থেকে এই দেশের জন্য ব্যবহার করতে পারি বা এই দেশের জন্য কাজে লাগাতে পারি, প্রযুক্তিগতভাবে হোক, নিজের মেধায় হোক, যেভাবে হোক, তাহলে কিন্তু সামগ্রিকভাবে আমাদের যে দায়বদ্ধতা আছে দেশের উন্নয়নের প্রতি, দেশের প্রতি এবং দেশের মানুষের প্রতি, এই দেশের নাগরিক হিসাবে বা এই দেশে জন্ম নেওয়া নাগরিক হিসাবে, সেটা কিন্তু সার্থকতা পাবে। এবং আমরা যদি সেটা থেকে দূরে থাকি বা সেটাতে সক্ষমতা থাকা সত্ত্বেও যদি ব্যবহার না করি, তাহলে কিন্তু আমাদের দেশের প্রতি আমাদের যে দায়িত্ব, সমাজের প্রতি আমাদের যে দায়িত্ব, অন্যান্য মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব, পেশাগত দক্ষতার যে ব্যবহার, সেগুলো কিন্তু কিছুই সঠিক বা সার্থক রূপ পাবে না। এই কারণেই আমি সবসময় ভেবেছি যে একটা পর্যায়ে আমি দেশে ফেরত যাব এবং দেশের মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য কাজ করব, যেটা আমার পারিবারিকভাবেও সেটার প্রতি আমি কেন্দ্রীভূত ছিলাম। সে কারণেই আমার গত ২৭ বছর আমি ধারাবাহিকভাবে এই দেশে কাজ করে যাচ্ছি। এর আগে বিভিন্ন জায়গায়, অবশ্য এর মাঝেও বিভিন্ন জায়গায় আমি পেশাগত কারণে পোস্টেড ছিলাম। তো এই দীর্ঘ সময়ের ব্যাংকিংয়ে ৩০ বছরের উপরে আমার চাকরি, সেক্ষেত্রে আমি দেশের জন্য, দেশের মানুষের জন্য করে যাচ্ছি।
বাংলাদেশের কৃষির সামগ্রিক উন্নয়ন এবং নারী উদ্যোক্তাদের জন্য আপনি কাজ করছেন, যেখানে আমরা দেখছি বাংলাদেশের অন্যান্য ব্যাংকগুলো কর্পোরেট ব্যাংকিংয়ের প্রতি জোর দেয়, সেখানে আমরা দেখছি যে এবি ব্যাংক সেক্ষেত্রে রিটেল ব্যাংকিংয়ে বেশ জোর দিয়েছে। অতি সম্প্রতি যদি আমরা এবি ব্যাংকের কর্মকাণ্ড দেখি, সেখানে কৃষি এবং ক্ষুদ্র ঋণের প্রতি এবি ব্যাংক বেশ ফোকাস করেছে। এইটার কারণটা মূলত কি জানতে চাই আমরা একটু।
দেখুন, প্রত্যেকটি অবস্থার একটি পর্যায় থাকে। এক সময় শিল্প উদ্যোক্তা এবং বৃহৎ ঋণের প্রয়োজন ছিল। যখন আমি আসার আগে এই ব্যাংকও শিল্প উদ্যোক্তা এবং বৃহৎ ঋণের প্রতি সম্পৃক্ত ছিল এবং তাদেরকেও তারা ঋণ দিয়েছেন অন্যান্য ব্যাংকের মতোই, অন্যান্য যেসব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান আছে তাদের মতোই। তো অনেক ক্ষেত্রে সেগুলো মন্দ ঋণে পরিণত হয়েছে, যে কোনো কারণেই হোক। এবং আমি বিশ্বাস করি যে আমার নিজের যে ক্ষুদ্র মাঝারি শিল্প এবং নারী উদ্যোক্তা ও কৃষি, এটার যে প্রসার নিয়ে ব্যক্তিগত যে চিন্তাভাবনা ছিল আগে থেকেই, যার উপর আমার লেখা বইও আছে, সেটাকে যদি আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি বা সেটাকে যদি আমরা সামনে নিয়ে আসতে পারি, তাহলে এবি ব্যাংকের যে অতীত মন্দ ঋণের যে অভিযোগ বা অতীত মন্দ ঋণের যে একটা ট্রেন্ড ছিল, সেখান থেকে আমরা দূরে সরে আসতে পারবো। এক। দ্বিতীয়, মাননীয় প্রধানমন্ত্রীর বাংলাদেশ খাদ্য স্বনির্ভর, কৃষি স্বনির্ভর দেশ, রপ্তানিমুখী দেশ, সেটার যে ওনার যে প্রয়াস, সেটা সার্থকতা পাবে। আমরা প্রান্তিক জনগোষ্ঠীকে ব্যাংকিংয়ের আওতায় নিয়ে আসতে পারবো এবং কৃষি ঋণ, ক্ষুদ্র ঋণ, নারী উদ্যোক্তা ঋণ, এগুলো বিতরণের মাধ্যমে আমরা যে ঋণ ঝুঁকির যে মাত্রা, সেটাকে আমরা নিচের দিকে রাখতে পারবো, সহনীয়ভাবে রাখতে পারবো। এই পুরো পরিকল্পনা এবং এই পুরো কার্যক্রমই কিন্তু ব্যাংকিংয়ের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী বা কমপ্লায়েন্ট যেটাকে আমরা বলি, এবং দেশের সার্বিক উন্নয়নের জন্য অত্যন্ত উপযোগী, দেশের মানুষ এবং অর্থনীতির জন্য অত্যন্ত উপযোগী। তো এই ব্যবস্থাগুলো যদি ধারাবাহিকভাবে অন্যান্য ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানেও কার্যপরিধিতে অন্তর্ভুক্ত করা যায়, অনেক ব্যাংকই করছেন, শুধু আমরা নই, অনেক ব্যাংকই এই কার্যক্রমের সক্রিয় আছেন। তো সকলেই যদি আমরা এই পদ্ধতিগতভাবে আগাই, তাহলে আমার মনে হয় এই সমন্বয় একটা ব্যালেন্স তৈরি করবে বিভিন্ন ঋণের ক্ষেত্রে, বৃহৎ ঋণ, মাঝারি ঋণ, ক্ষুদ্র ঋণ, কৃষি ঋণ, নারী উদ্যোক্তা ঋণ এবং অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা অনুযায়ী যে পরিকল্পনাগুলো বাস্তবায়িত হচ্ছে বা সরকারের যে ইচ্ছা প্রতিফলিত হচ্ছে, সেগুলো কিন্তু সামগ্রিকভাবে সার্থক হবে বলে আমি মনে করি।
আমরা দেখছি আপনি গোপালগঞ্জ থেকে যে স্মার্ট কার্ডের মাধ্যমে ঋণ বিতরণ কার্যক্রম সেটি শুরু করেছেন। আপনি দেশের নানা প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন, একদম আমরা যদি বলি বিভিন্ন জেলায় এই কর্মসূচিটা আপনি করে যাচ্ছেন। আমার একটা প্রশ্ন, সেটি হচ্ছে কৃষি এবং ক্ষুদ্র ঋণের রিস্কটা আসলে কেমন?
ওকে, প্রথমে আপনাকে একটু সঠিক একটু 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 ঠিক করে দিয়ে আমাদের এই তথ্য সম্পর্কে আমরা টুঙ্গিপাড়া থেকে আমাদের অগ্রযাত্রা আরম্ভ করেছিলাম। গোপালগঞ্জ শহর থেকে নয়, টুঙ্গিপাড়া ধীমাডাঙ্গা স্কুল বঙ্গবন্ধুর, ওখান থেকে আমাদের এই অগ্রযাত্রা শুরু করেছিলাম। কারণ আমরা মনে করি যে প্রত্যেকটি সার্থকতা এবং সমন্বয়ের পিছনে এক মহৎ ত্যাগের ভূমিকা রয়েছে। এই কারণে সেই ত্যাগকে সম্মান দেখানোর জন্যই আমরা টুঙ্গিপাড়া থেকে আমাদের এই কার্যক্রম শুরু করেছিলাম। এবং এ পর্যন্ত আমরা 16টি জেলার বেশি প্রায় 440টি ইউনিয়নে প্রায় 25,000 কৃষককে ঋণের আওতায় নিয়ে আসতে পেরেছি, যেখানে 24,000 মেট্রিক টন খাদ্য উৎপাদিত হয়েছে এবং 12,000 একর জমি চাষের আওতায় এসছে। এগুলো অনেকেই কিন্তু রপ্তানি হচ্ছে এবং দেশের চাহিদা পূরণে ব্যবহৃত হচ্ছে। তো আমরা কিন্তু জামানতবিহীন এবং সহজ শর্তে স্বল্প সুদে ঋণগুলো কৃষকদের ঘরে পৌঁছে দিচ্ছি। প্রত্যেকটি ঋণের যেরকম ঝুঁকি থাকে, এই ঋণও কিন্তু সেটার ব্যতিক্রম নয়। এবং আমি বলেছি আপনাদেরকে জামানতবিহীন, তো সেখানে ঝুঁকিও কিন্তু কিছুটা রয়েছে। তবে আমাদের অভিজ্ঞতা বলে দেখা গেছে যেহেতু এগুলোর মাত্রা কম, ঋণের মাত্রা কম, এবং এটা ঋণ কিন্তু ডিস্ট্রিবিউটেড ইন একটা ভলিউমের মধ্যে এটা ডিস্ট্রিবিউটেড হচ্ছে, তো সেখানে যে বৃহৎ ঝুঁকির সম্ভাবনা কম থাকে। এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদের সাথে সরাসরি এই কাজে সম্পৃক্ত, তাদের মনিটরিং, আমাদের উপশাখা এজেন্ট ব্যাংক যারা আছেন, আমাদের শাখাও আছে, তাদের মনিটরিং এবং আমাদের ফিল্ড লেভেলে যারা কর্মকর্তা আছেন তাদের মনিটরিং, সকলের সমন্বিত প্রচেষ্টায় কিন্তু এখন পর্যন্ত এই ঝুঁকিগুলো আমরা আমাদের কন্ট্রোলের, আমাদের যে মনিটরিং আছে তার মাধ্যমে তার মধ্যে আমরা রেখেছি। এবং আমার মনে হয় যে বৃহৎ ঋণের চাইতে এই ক্ষুদ্র ঋণের ঝুঁকির মাত্রা অনেক কম। এর কারণ হচ্ছে এগুলোর সরাসরি সম্পৃক্ততা, যে কাজে নেওয়া হচ্ছে সেই কাজে এটা সঠিক ব্যবহার বা সঠিক প্রয়োগ আমরা নিশ্চিত করছি, এবং কৃষকরাও কিন্তু অনেক আগ্রহী এই ঋণকে তাদের কার্যক্রমে অন্তর্ভুক্ত করার জন্য এবং সঠিকভাবে খাদ্যশস্য উৎপাদন করে সেটা থেকে তাদের ঋণ শোধ করা এবং নিজেদের চাহিদা মেটানো এবং অন্যান্য দেশের জনগণের চাহিদা মেটানো, এগুলোতে কিন্তু তারা সরাসরিভাবে সম্পৃক্ত এবং কাজ করে যাচ্ছেন। আমাদের অভিজ্ঞতা বলে এতে ঝুঁকির মাত্রা কম অন্যান্য বড় ঋণের চাইতে। সঠিক ব্যবহার, সঠিক মনিটরিং এবং যেন অনাবৃষ্টি বা অতিবৃষ্টি না হয়, এগুলোর আওতার বাইরে যদি তারা থাকেন, সঠিক কীটনাশকের যে প্রয়োগ সেগুলো যদি সঠিক সময় এবং বীজ বপন যে প্রত্যেকটি যে সিজন থাকে, যেরকম এখন আমনের ইয়ে চলছে, তো এই সিজন অনুযায়ী যদি এগুলোকে নিশ্চিত করা যায় তাহলে ঝুঁকির মাত্রা এগুলো তো অনেক কম।
এবি ব্যাংকে যোগদানের পর থেকে আমরা দেখতে পাচ্ছি, গণমাধ্যমে আমরা দেখেছি যে আপনি মন্দ ঋণের ব্যাপারে বেশ সিরিয়াস এবং আমরা শুরু থেকেই দেখছি নিয়মিত মামলার পাশাপাশি গ্রেপ্তারের ঘটনাও কিন্তু ছিল আপনার সময়কার। আমার প্রশ্ন হচ্ছে, এই মন্দ ঋণের উদ্ধার কার্যক্রম কি কিছুটা স্থবির হয়েছে নাকি আগের মতোই চলমান আছে?
এটা আমাদের একটি ধারাবাহিক, আমরা প্রাথমিক অবস্থায় যেগুলো মন্দ ঋণের কার্যক্রম ছিল বা যেগুলো আমরা গ্রেপ্তারের আওতায় নিয়ে এসেছিলাম আদালত এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে তাদের সহায়তায় যেগুলো আমরা করতে পেরেছিলাম, সেগুলো এখনো চলমান আছে এবং সেগুলো এখনো পত্রিকায় আসে এবং সেগুলো এখন বিচারাধীন। তো বিচারাধীন কিছু কিছু মামলায় আমরা ব্যাংকের পক্ষে আমরা রায় পেয়েছি এবং সেগুলো কিন্তু তারা কিছু টাকা পয়সাও শোধ করেছেন। তো বিচারাধীন মামলা যেগুলো আছে সেগুলোকে নিয়ে মিডিয়ার মাধ্যমে সংবাদ প্রকাশ করা আইনের পরিপন্থী এবং আইনের সাথে একাত্ম নয়। এবং অন্যান্য যে আমাদের মামলাগুলো আছে সেগুলো চলমান আছে, সেখানে আমরা প্রসিকিউশন স্যুট ফাইল করেছি। তো বড় বড় যেগুলো ক্ষেত্রে সেগুলো তো অলরেডি আমরা ইতিমধ্যেই আমরা জনগণকে জানিয়েছি বা অন্যান্য ব্যবসায়ী মহলেও আমরা সেগুলো জানিয়েছি। তো ছোট ছোট যেগুলো আছে সেগুলোর মামলা এখনো চলমান এবং সেগুলো ঋণ কার্যক্রমের যে উদ্ধার কাজ সেগুলো চলমান আছে। তো সেগুলো মিডিয়ায় প্রকাশ করার মতো নয়, হ্যাঁ, সেগুলো সংখ্যায় বেশি কিন্তু অঙ্কে কম। তো সেগুলো আমাদের চলমান আছে, এটা একটু স্থবির হয়ে পড়েনি। এর কারণ সেটা উদ্ধারের জন্য সেটা আমাদের প্রাইমারি, আমাদের কৃষি ঋণের জন্য একটি দল কাজ করে, আরেকটি দল কিন্তু সার্বক্ষণিক ঋণ উদ্ধারের জন্য, মন্দ ঋণ উদ্ধারের জন্য কাজে লিপ্ত আছে। এবং আমি ব্যক্তিগতভাবে দুটোর দিকেই কাজ করি। আমি যখন ঢাকার বাইরে থাকি তখন আমি কৃষি ঋণ, নারী উদ্যোক্তা এবং প্রান্তিক পর্যায়ে কাজ করি, এবং যখন আমি ঢাকায় থাকি তখন মন্দ ঋণের উদ্ধার এবং অন্যান্য সেবা যেগুলো মূলত আমাদের ইন্ডাস্ট্রির বা ব্যাংকিং কার্যক্রমের যে মূল চালিকা শক্তি সেবা, গ্রাহক আমানতকারীদের বা গ্রাহকদের যে সেবা প্রদান, সেটার দিকে সেটা নিয়ে আমি কাজ করি। মন্দ ঋণ উদ্ধারের জন্য আমি কাজ করি এবং আমাদের যেসব ব্যবস্থাপনা আছে কেন্দ্রীয় ব্যাংকের যে নির্দেশনা মোতাবেক আমাদের কমপ্লায়েন্স রেগুলেশন, আমাদের অডিট, এগুলো ঠিকভাবে চলমান আছে কিনা, এগুলোর কার্যপরিধি কতটুকু হচ্ছে, সেগুলো যখন আমি আমাদের অফিসে থাকি, প্রধান কার্যালয়ে থাকি, সেই কাজগুলোর দিকে মনোনিবেশ করি। কিন্তু সুতরাং আমার কার্যক্রম দুই দিকেই বিভক্ত এবং দুই দিকেই চলমান।
আমরা শেষ করার আগে একটু জানতে চাই যে আসলে করোনা সংকটের পর দেখেছি আমরা যে বৈশ্বিক একটা সংকট, রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর পর আমরা দেখেছি যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়েছিল, ডলার সংকট, রিজার্ভ, সব কিছু মিলে যদি বলি ব্যাংকিং ইন্ডাস্ট্রির একজন এক্সপার্ট হিসেবে কি অবস্থা আসলে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা এখন কেমন চলছে?
আচ্ছা, এটাও কিন্তু প্রশ্নটি একটি আপেক্ষিক। আমি আপনাকে বলি, আমাদের একটা উন্নয়নশীল দেশ, Bangladesh is a developing nation, এবং সেখানে আজকে যে আমাদের লক্ষ্য, উন্নয়নের লক্ষ্যমাত্রা, সেটাতে কিন্তু আমরা অনেকাংশে এগিয়েছি। আমাদের সরকারের আন্তরিকতা, সরকারের যে প্রচেষ্টা উন্নয়নের দিকে, সেটা কিন্তু প্রশংসার দাবি রাখে। এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে গেলে একটা ট্রানজিশন তৈরি হয় এবং সে ট্রানজিশনে যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হতেই পারে এবং এটা খুব প্রচলিত। বাংলাদেশও এটার থেকে এটার আওতার বাইরে নয়। সুতরাং এই পরিস্থিতি খুব স্বাভাবিক। আমি বিশ্বাস করি পরিস্থিতি থেকে উন্নয়ন অত্যন্ত দ্রুততার সাথে হবে। করোনাকালীন সময় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় ব্যাংক সকলে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ব্যবসায়ীদেরকে। সেটা আপনারা জানেন, প্রণোদনার একটা কার্যক্রম অনেক মাস ধরেই চলেছে এবং যার থেকে বাংলাদেশের ব্যবসায়িক সম্প্রদায়, বাংলাদেশের অর্থনীতি এবং আপামর জনসাধারণ কিন্তু উপকৃত হয়েছেন। পৃথিবী যখন খাদ্যমন্দা এবং মূল্যস্ফীতি এগুলো নিয়ে বিভিন্নভাবে লিপ্ত বা চিন্তা করছে, তখন কিন্তু বাংলাদেশের ধারাবাহিক উন্নয়ন, কৃষির উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, পদ্মা সেতু, সকল কিছুর উন্নয়ন কিন্তু কোথাও থেমেছিল না এবং এগুলো কিন্তু ধারাবাহিকভাবে হয়েছে এবং সেগুলো আমরা অর্জন করতে সক্ষম হয়েছি। তারই মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেতে পারছি, মানুষকে উন্নয়নের আওতায়, ব্যাংকিংয়ের আওতায়, সেবার আওতায়, অর্থনীতির আওতায় আমরা নিয়ে আসতে পারছি। এবং বাংলাদেশের যে উন্নয়ন যেটা পৃথিবী দেখছে এবং যেটা নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে, সেগুলো কিন্তু এই করোনাকালীন সময়েও স্থবির হয়ে পড়ে নাই। তো আমি মনে করি যে একইভাবে ব্যাংকিংয়ের যে কোনো যদি চ্যালেঞ্জ থেকে থাকে বা ব্যাংকিংয়ের যে উন্নয়ন, এগুলো কিন্তু ধারাবাহিকভাবে একটা অর্থনীতি যখন বৃদ্ধি পায়, উন্নয়ন যখন বাড়তে থাকে, তখন কিন্তু যে সমস্যাগুলো আগে ছিল না সে সমস্যাগুলো কিন্তু আসবেই এবং সেগুলো মোকাবেলা করা হবে এবং সেখান থেকে উন্নয়ন ধারাবাহিকভাবে এগিয়ে চলতে থাকবে। দেশের অর্থনীতি যত বড় হবে সেখানে সমস্যা আসতেই পারে, কারণ আপনার ব্যবসায়িক প্রবৃদ্ধি হচ্ছে, উন্নয়নের প্রবৃদ্ধি হচ্ছে, মানুষের সক্ষমতা বাড়ছে। তো সেখানে নতুন নতুন প্রশ্নের অবতারণা হবে, নতুন নতুন চ্যালেঞ্জ আসবে, সে চ্যালেঞ্জগুলোকে সমাধান করে সেগুলো নিয়ে সকলে এগিয়ে যাবে। এগুলো শুধুমাত্র সমালোচনায় থেকে এবং এগুলো নিয়ে মন্দ কথা বললে, আমি অনেক ব্যাংকারকে লক্ষ্য করেছি, বা জনসাধারণকে লক্ষ্য করেছি যারা এগুলো নিয়ে খুব চিন্তিত এবং সমালোচনার মুখে সবসময় ব্যস্ত। আমার তাদের কাছে একটা উদাত্ত আহ্বান থাকবে, যেগুলো নিয়ে শুধু সমালোচনা না করে এগুলো মোকাবেলার জন্য সকলকে এগিয়ে আসতে হবে, যেন সম্মিলিতভাবে সরকারের উন্নয়নের হাতকে আমরা স্থায়ী আর শক্তিশালী করতে পারি।
আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে আন্তরিকভাবে, সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। কর্পোরেট কর্নারে ব্যবসা বাণিজ্যের সব ধরনের খবর পেতে আমাদের ওয়েবসাইট, ইউটিউব এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।